স্যার, আমি তো freelancing শিখতে চাই, কিন্তু আমার Basic Computer জানা নেই, সেক্ষেত্রে আমি freelancing করতে পারবো কিনা?
freelancing করার জন্য আপনার সম্পূর্ণ Basic Computer জানাটা প্রয়োজন নেই। যেমন আমরা অনেকে মনে করি যে আমি freelancing করার জন্য হয়তো আমাকে MS Word, MS Excel, PowerPoint এগুলো জানতে হবে। আসলে বিষয়টা এমন না। তবে কিছু জিনিস আপনাকে জানতে হবে, যেমন টাইপিং করতে পারা, মাউস ধরা, কোনো ফাইল বা ফোল্ডার তৈরি করা এবং সেগুলোকে সেভ করা, কপি করা, সেগুলোকে ট্রান্সফার করা। এই যে বেসিক যে জিনিসটুকু আছে এটুকু আপনার জানতে হবে। যদি আপনি তাও না জানেন, তাহলে আপনি যদি আমাদের গ্রাফিক ডিজাইন অথবা digital marketing কোর্সে ভর্তি হন, তো সেক্ষেত্রে আমরা আপনাকে কিছুদিন এই যে বেসিক যেটুকু আপনার ক্লাসের জন্য প্রয়োজন আছে আমরা আপনাকে শিখিয়ে নেব। তাই টেনশনের কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তায় আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। তাই আপনারা যারা চিন্তায় আছেন যে আমি তো Basic Computer জানি না, তাহলে কি আমি freelancing করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই করতে পারবেন। তবে যেটুকু আপনার প্রয়োজন পড়বে freelancing করার জন্য ওইটুকু পরিমাণ আমরা আমাদের কোর্সের ভিতরে ইনক্লুড করে গেছি। তাই আপনি যখন ভর্তি হবেন আপনাকে মিনিমাম এক সপ্তাহ আমরা Basic Computer course শেখাবো, তারপর আমরা আপনাকে freelancing course শেখাবো। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যান আমাদের গ্রাফিক ডিজাইন উইথ freelancing কোর্সে অথবা digital marketing উইথ freelancing কোর্সে। আমাদের এই কোর্সে 30% ছাড় চলতেছে, তাই দেরি না করে আজই চলে আসুন Freelancer Nest IT ইনস্টিটিউটে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ঠিকানায়।